আমার থেকে বেশি খুশি হয় আমার ছেলেমেয়েরা যদি মামা বাড়ি আসবো এই কথাটা শোনে। বিভূষণা তো ওই দিন সকাল থেকে ঘুম থেকে উঠেই অমনি করে কখন যাব কখন যাব মামা বাড়ি। স্কুলে গেছিলো, স্কুল থেকে এসেই সাথে সাথে আমাকে বলছিল, মা আজকে যেই ছুটি হয়েছে আমি ব্যাগটা জলের বোতলটা নিয়ে দৌড়ে চলে আসছি, কি খুশি হয়েছি যে ছুটি হয়েছে আমি আজকে মামা বাড়ি যাব, এমনটা আমাকে বলছিল। আর আজকে আমি দুর্ভাগ্যবশত মোবাইলটা অন করে রাখিনি। এই যে দেখো আমাদের বাড়ির ছোট্ট সদস্যটা, ও আমরা কেউ বাইরে থেকে আসলেই পুরো ঘেউ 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 করতে থাকে, ওকে গিয়ে আদর করে দাও, ওটাই ও চায়, আদর করে দিলে আবার চুপ হয়ে যায়। মানুষের থেকেও বেশি বিশ্বাসী বন্ধুরা, আমার ভাইকে এত ভালোবাসে, ওর নাম হচ্ছে মিকি, খুব ভালোবাসে আমার ভাইকে, ওকে ছাড়া ও ছটপট করতে থাকে বাড়িতে। বিভূষণা আদর খেলেও দাদুর কাছে চলে এলাম বোনের ঘরে। বোনেরা ঘুমিয়েছিল, তারপরে ইস্যুকে বলছি, ইস্যু তোরা তো খাটটা নিয়ে নিয়েছিস, আমরা কোথায় ঘুমাবো, আমাদের জন্য বিছানা নাই, এমনটা বলছিলাম। আর আমার বিভূষণাকে দেখো আইসক্রিম করতে দিল, আসার সাথে সাথেই আমার মেয়ে, তো বিভূষণা আমাকে হাত জোর করে বলছে, মা আমার জন্য প্লিজ, আমার জন্য প্লিজ, এমনটা করছিল। তো ওই রুমে হবে আজকে কীর্তন, তার জন্য ওই রুমটা খালি করা হলো। আর এদিকে হচ্ছে রান্নাবান্নার কাজ। আর কি ছিল মেনুতে অবশ্যই ব্লগটা দেখতে থাকো, লাস্টে জানতে পারবে। কাজুগুলো দুই টুকরো করে দিলে, মানে মাঝখানে চিড়ে ভাগ করে দিলে ওটা দেখতে ভালো লাগে, তাই না? আর ওখানে কি করছিল বলো তো, ও করছিল হচ্ছে টুকরো করে দিচ্ছিল, মাঝখানে ভেঙে দিচ্ছিল আর কি।
Sigma, Sigma boy, Sigma boy, Sigma
তো সেটাই আমি একটু বলে দিলাম, আমি করেও দিলাম কিছুটা, আর কিছু ও তো আগেই ভেঙে দিয়েছিল দু টুকরো করে, মানে কি বলে লম্বাটাকে ভেঙে দিয়েছে।
Sigma, Sigma boy, Sigma boy, Sigma boy.
আর এটাকে যদিও চিরতে লাগবে তাহলে ভালো লাগবে, তাই না? দেখো বিভূষণ আমাকে কথাই বলতে দিচ্ছে না, আমাকে বিরক্ত করেই চলেছে। তো পুরো ঘরটা আমি শেয়ার করিনি ঠিক মতো সব কিছু, যখন নেক্সট টাইম আসবো ভালো মতো গোছানো থাকবে তখন শেয়ার করবো তোমাদের সাথে। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে বন্ধুরা তো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি মাঝে মধ্যে শেয়ার করবো। আর আমার বোনকে দেখো কেমন করছিল, ওর ভাগ্নি ক্যামেরা করছিল, ওকে দেখাচ্ছিল বারবার, আর বোনটা আমার বাহানা করছিল ওখানে মুখের নানান ভঙ্গি। তো মা এখানে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিল যতটা পারছে মা আর কি। তারপরে আমি এদিকে ফল কেটে নিচ্ছি, আর বোন করছিল এখানে দেখো ফুল দিয়ে রঙ্গোলি বা কি বলবো রঙ্গোলিও বলবে তাই না, ফুল দিয়ে করলে এগুলো আমি ততটা জানি না আর কি। ও তোমাদের তো বলাই হয়নি বন্ধুরা, আজকে এই যে বাবা মায়ের অনেক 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 দিনের স্বপ্নের এই ঘরটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে হচ্ছে উদ্বোধন, মানে গৃহপ্রবেশের পুজো বন্ধুরা। সে কারণেই বাপের বাড়ি আসা, ছেলে মেয়েদের যদিও স্কুল আছে তবুও চলে এসেছি, আসতে তো হবেই তাই না? বাবা মায়ের এত বড় একটা স্বপ্ন পূর্ণ হয়েছে, বাবা মায়ের সেই খুশিতে যোগ না দিলে হয়? বাবা মায়ের খুশি মানে আমাদের সন্তানদের খুশি, তাই না? বাবা মার স্বপ্ন পূরণ হয়েছে, মনে হচ্ছে যেন আমারই স্বপ্ন পূর্ণ হয়ে গেছে, এমনটাই লাগছে। ভগবান যেন তাদের এভাবেই চিরজীবন হাসি খুশি রাখে। অনেক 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 কষ্টের ফল বন্ধুরা, এটা অনেক কষ্টের ফল বাবা মা দুজনেরই। তোমাদের তো বলেছিলাম আমাদের শোয়ার মতো একটা ঘরও ছিল না যখন বাবা মা নতুন জীবন শুরু করে। তো সেই কাহিনীটা তো পুরোটাই আমি শেয়ার করেছি যেদিন আমাদের ছাদ ঢালাই ছিল, বাবা মায়ের লাভ স্টোরিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেটা আছে আমার ইউটিউবে, যখন প্রথম দিকে আমি ভিডিও করেছি তখনইকার, কিন্তু যারা ফেসবুকে বন্ধু আছো তারা তো জানো না, দেখোনি সেই ভিডিওটা। আমি ফেসবুকে ভিডিও দিচ্ছি, বেশি দিন হয় না আর কি, ব্লগ শেয়ার করছি আর কি। এই যে একটা ছোট্ট ভাগনা আমার, ও বলছে তুমি তো খুব ভিডিও বানাও, তোমার সব ভিডিওগুলো আমি দেখি, ওটাই আমাকে বলছিল কি কি করেছি না করেছি ভিডিওগুলো, সেটাই কথা বলছিল। তো এই যে দেখো সত্যনারায়ণ পুজোর প্রসাদ, চিনি প্রসাদ, যেটা আমার খুব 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 পছন্দের, খুব ভালো লাগে আমার। তারপরে খেয়ে নিয়েছি সাথে সাথে ভাত, ডাল, মাটার পনির, তারপরে ছিল একটা মিক্স ভেজিটেবল, পাঁপড়, মিষ্টি, দই, চাটনি, এই সব কিছুই ছিল আর কি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।